নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। এই গরমে রোজ রোজ মাছ মাংস ডিম খেতে ভালো না লাগলে একবার এইভাবে সম্পূর্ণ নিরামিষ তরকারি বা ঝোলের রেসিপি বানিয়ে খেতে পারেন। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আর খুবই কম তেল মশলায় এই রেসিপিটা তৈরিও করে নেওয়া যায়। গরমের দুপুরে বা গরমের দিনে আমরা সবাই চেষ্টা করি একটু কম তেল মশলা দিয়ে যে কোনো রান্না করে খাওয়ার, তাতে আমাদের শরীরও সুস্থ থাকে আর সেগুলো খেতেও কিন্তু আমাদের ভালো লাগে, হজমও তাড়াতাড়ি হয়। তাই আজ আমি হাজির হয়েছি সেই রকমই একটা খুবই স্বাস্থ্যকর নিরামিষ তরকারি বা ঝোলের রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপি বানানোর জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি রাঙালু, পটল, পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু, তার সাথে গাজর। আরও কিছু সবজি আমি এই সবজি ছাড়াও নিয়েছি। নিয়েছি এখানে ঝিঙে, তার সাথে নিয়েছি বেগুন আর নিয়েছি কয়েকটা সজনের ডাঁটা। এই সমস্ত সবজি দিয়ে আজকের এই নিরামিষ ঝোল তরকারির রেসিপিটা আমি শেয়ার করব। রান্নাটা করার জন্য সবার প্রথমে আমি তেল গরম করে নেব। আমি পুরো রান্নাটা যেটুকু তেলে করব একবারই তেলটা এখানে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে প্রথমে আমি বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া বড়িগুলোকে তুলে নেব। প্রথমে যে সমস্ত সবজি বা তরকারিগুলো একটু শক্ত, মানে সেদ্ধ হতে সময় বেশি লাগে, আমি একটু বুঝে নিয়ে সে সমস্ত সবজি বা তরকারিগুলোকে প্রথমে দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেমন এখানে প্রথমে আমি আলু, রাঙালু, পেঁপে, গাজর, কুমড়ো এই সবজিগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা, পটল আর ঝিঙে। বেগুন কিন্তু এখনও দিইনি, যেহেতু বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার এই সবজিগুলোকে দিয়ে আমরা আবারও একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলো মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া বেগুন। স্বাদ মতন লবণটাও আমি এই সময় দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ দিয়ে সমস্ত সবজিকে একটু নাড়াচাড়া করে মাঝারি আঁচে রেখে এই রকম রান্না করে নেব। যেহেতু লবণ দিয়েছি, এবার কিন্তু সবজি থেকে জল ছাড়তে শুরু করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, কিছুটা হিং, তার সাথেই দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু হিং, হলুদ এইগুলো ব্যবহার করেছি, তাই খুব সামান্য করে একটু জল দিচ্ছি, যাতে মশলাটা ভালো করে সবজির সাথে কষানো হয়।
একটু নাড়াচাড়া করে আমি সবজির সাথে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার কম আঁচে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিটা বেশ কিন্তু নরম হয়ে এসছে, মশলাটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি সবজি সেদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতন জল দেব। যেহেতু আমি এখানে একটু ঝোল রাখবো সেই হিসাবেই কিন্তু জলটাকে ব্যবহার করছি। আপনারা যদি মনে করেন যে এই তরকারিটা একটু ঝোল কম রাখবেন, সেই হিসাবে কিন্তু আপনারা জলটা এখানে ব্যবহার করবেন। ঝোলটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে স্বাদ মতন মিষ্টিটাকে দিয়ে দেব। দেবো এখানে 2 থেকে 3টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দেবো একটা কেটে নেওয়া টমেটো। আমি রান্নাটা কিন্তু পুরোপুরি কাঁচা লঙ্কাতেই করছি, কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। ভালো করে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে সমস্ত সবজি সেদ্ধ হয়ে আসা অবধি আমরা এটাকে রান্না করব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। সবজিগুলো সমস্তই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোকে একটা পাত্রে নাবিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব, কারণ আমাদের এখানে সবজিটাকে ফোড়ন দিতে হবে। ফোড়নের জন্য সামান্য করে একটু তেল আমি গরম করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দেব অল্প করে একটু কালো জিরে, আর তার সাথেই দেব একটু রাঁধুনি। কালো জিরে রাঁধুনির এই মিশ্রণে এই সবজির ফোড়নটার গন্ধ কিন্তু দারুণ হয়। ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে নেওয়া সবজিটাকে আমরা এই ফোড়নের ওপর ঢেলে দেব। আমি এখানে সবজিতে দেওয়ার জন্য একটা মশলা আগে থেকেই বানিয়ে নিয়েছিলাম। কি মশলা বানিয়েছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভেজে নেওয়া বড়িগুলোকেও আমরা এ সময় দিয়ে দেব। একটা ফ্রাইং প্যানে গোটা জিরে, কিছুটা সর্ষে, তার সাথে রাঁধুনি, কয়েকটা গোলমরিচ আমি একসাথে এইরকম ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন একটু ভাজতে ভাজতে এই মশলা থেকে একটা সুন্দর হালকা ভাজা গন্ধ বের হবে, এটাকে নামিয়ে ঠান্ডা করে শুকনো করে গুঁড়ো করে নেবেন। মশলা আমাদের রেডি হয়ে গেছে। আমি মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এবার আমরা মাঝারি আঁচে রেখে সবজিটাকে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করব না, তাতে এই ভাজা মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে রেখে আমি সবজিটাকে রান্না করে নিচ্ছি।
2-3 মিনিট হয়ে গেছে, আমার রেসিপিও কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন, আগেই বলেছি আমি এটাকে একটু ঝোল রাখছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন ঝোলটাকে কিন্তু এখানে কমও করে নিতে পারেন। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ তরকারি বা সম্পূর্ণ নিরামিষ ঝোলের একটা রেসিপি। গরমের দিনে গরম ভাতের সাথে এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া যারা রুটি দিয়ে খেতে চান তারা কিন্তু অবশ্যই রেসিপিটা রুটি দিয়ে খেতে পারেন। কেমন লাগলো আজকের এই নিরামিষ তরকারি বা ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, সমস্ত ধরনের সবজি এর মধ্যে রয়েছে আর খুবই কম মশলায় এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো গরমে একবার রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো।